আসসালামু আলাইকুম, welcome back to my channel Effat Ara Eti. আজকে আবারও হাজির হলাম আপনাদের সামনে নতুন আরেকটি ভিডিও নিয়ে। তা হলো মিষ্টি কুমড়া দিয়ে চিংড়ি মাছ ভাজা। এটি খেতে কিন্তু দুর্দান্ত লাগে। যারা মিষ্টি কুমড়া পছন্দ করেন না, এভাবে ভাজিয়ে খাবেন, দেখবেন অনেক ভালো লাগবে। ভিডিওটি যারা দেখছেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আপনার একটি লাইক আমাকে নতুন নতুন ভিডিও আপলোড করতে সহযোগিতা করবে। আশা করছি সবাই পাশে থাকবেন। এখানে আমি মিষ্টি কুমড়াগুলো ভালোভাবে কেটে নিয়েছি। মিষ্টি কুমড়াগুলো একটি মোটা মোটা করে ফালি দিয়ে নিয়েছি। এখন আমি চুলায় একটি কড়াই বসিয়ে দিলাম। অ্যাড করলাম পরিমাণ মতন সরিষা তেল। চাইলে এখানে আপনারা সয়াবিন তেলও অ্যাড করতে পারেন। এখন আমি চিংড়ি মাছগুলো ভেজে নিব। যে কোনো ধরনের চিংড়ি মাছ আপনারা নিতে পারেন। এখন চিংড়ি মাছগুলো আমি কিছু সময়ের জন্য ভেজে নেব, দেখবেন সুন্দর একটা ফ্লেভার বের হবে। এখন মাঝারি সাইজের একটি পেঁয়াজ কুচি দেব, সাথে একত্রে ভেজে নিলাম। ভাজা হয়ে গিয়েছে। অ্যাড করব ১ চা চামচ রসুন বাটা। আবারও একসাথে ভালোভাবে ভেজে নিব যাতে করে কোনো কাঁচা গন্ধ না আসে। মশলা যাতে পুড়ে না যায় তার জন্য অ্যাড করব সামান্য পরিমাণ পানি। ঠিক অল্প মশলা আমি কিন্তু রান্না করব। ১ চা চামচ ঝালের গুঁড়া, হাফ চা চামচ হলুদের গুঁড়া। মশলা যত কম দেবেন খেতে ততটা ভালো লাগবে। দিলাম কিছু পরিমাণ আস্ত জিরা। চাইলে আপনারা এটা স্কিপও করতে পারেন, আবার জিরা বেটেও দিতে পারেন। তবে আমার জিরাটা বাটা ছিল না, তাই আমি কিছুটা আস্ত জিরা দিয়ে দিলাম। অ্যাড করলাম স্বাদ মতো লবণ। এখন মশলাগুলো একসাথে ভালোভাবে কষিয়ে নেব যতক্ষণ পর্যন্ত তেলটা সেপারেট না হওয়া পর্যন্ত। মশলা এমনভাবে কষাতে হবে যাতে করে মশলাগুলো ভালোভাবে কষানো হয়ে যায়। এখন মিষ্টি কুমড়াগুলো মশলার ভিতর দিয়ে কিছু সময়ের জন্য কষিয়ে নেব। অ্যাড করলাম সামান্য পরিমাণ পানি। এখন কিছু সময়ের জন্য ঢাকনা দিয়ে ঢেকে নেব। দেখতেই পাচ্ছেন ভাজা হয়ে গিয়েছে। এখন আমি সামান্য পরিমাণ পানি দিয়ে আবারও মিষ্টি কুমড়াটা ভেজে নিব। দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স, আমার রান্নাটা কমপ্লিট। আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে Please like comment share করুন। আবারও দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।